দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার মদিনা। I love you, I love you Madina. এ বলতে আই লাভ ইউ সকিনা। হে, আই লাভ ইউ সকিনা বলছিস কেন? আমি বলতে বলছি আই লাভ ইউ মদিনা, ও বলে সকিনা।
সকিনার খালা।
খালা টালা নাকি? হ্যাঁ, চলো। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না, টাকা আছে দেখো না। জোরে জোরে বলো না, টাকা আছে দেখো না। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you
Madina.
টাকা দেওয়া যাবে? হ্যাঁ, যদি জোরে হয় তাহলে দেবো নাকি? হ্যাঁ, এত জোরে আওয়াজ দিতে হবে ওই যেন টাক বাস্ট হয়ে যায়, থমনা টমনা বেঁকে যায় জানো। হ্যাঁ, বাড়ি গেলে বউ যেন না চিনতে পারে। ঠিক আছে, হবে শোনা, চলো। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Madina, I love you Madina, I love you Madina. বসে বসে বলো না, বসে বসে বলো না, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না, I love you Madina, I love you Madina.
I love you Madina.
হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। বেশি বেশি ভালোবাসি ও গো নূরে মদিনা, বেশি বেশি ভালোবাসি ও গো নূরে মদিনা। I love you Madina, I love you Madina. বসে বসে বলো না, আই লাভ ইউ মদিনা. টাকা আছে দেখো না, জোরে জোরে বলো না, I love you Madina,
I love you Madina,
I love you Madina.
I love you Madina.
উঠে দাঁড়ালে হবে না, বসে বসে বলতে হবে। যাকে পছন্দ করবে ওই বেটা, তাকে টাকা দেবো, ঠিক আছে? হ্যাঁ, বসে বসে বলো, একদম বসে বসে, ওটা ওটি চলবে না। বলছে দেখুন, ও মদিনা তোমার নাম কবু এত হতো না, কবু এত হতো না, তোমার বুকে, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টির সেরা খাজানা। জোরে বলো সুবহানাল্লাহ, একটু একটু বলো সুবহানাল্লাহ। হ্যাঁ, এই কটা এমন করে বলতে 3-4 দিন যেন ভাত খায়নি। এদের বিয়ে হবে না ভাই, এদের বিয়ে হবে না। এমন জোরে তকবির দেয় যেন বিয়ে যেন 3 বছর পিছিয়ে যায়, ঠিক আছে? তোমাদের বিয়েটা যেন 1 বছর আগে হয়। একটু জোরে নারে তাকবীর। দেখেছেন মা বিয়ের লোভে পড়ে কত জোরে বলতেছে, হ্যাঁ কি সর্বনাশ। ও মদিনা তোমার নাম কবু এত হতো না, কবু এত হতো না। ও মদিনা তোমার নাম কবু এত হতো না, কবু এত হতো না। ও মদিনা তোমার নাম কবু এত হতো না, কবু এত হতো না। তোমার বুকে, তোমার বুকে, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টির সেরা খাজানা, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টির সেরা খাজানা। আই লাভ ইউ মদিনা, জোরে জোরে বলো না, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
Hello, এ তোরা ওটা ওটি করতি কেন, কি হয় বয়? হ্যাঁ, এরা বলতে ফাইলেন বলো, ফাইলেন। এরা বলছে ফাইলেন বলো। এগো জোরে জোরে তকবীর দাও, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সিরিয়ালের আলো। হ্যাঁ, সিরিয়ালের আলো ঘরে না জ্বাললে আবার মায়েরা ভাবিরা আবার দেখতে পারে। হ্যাঁ, অনেক অনেক আবার শাশুড়ি বউ বিরাট মিল বলো, আর ঝগড়া কম হয়ে গেছে। সিরিয়াল উঠে শাশুড়ি আর বউ কি মিল, দুজনে গলা জড়িয়ে বসে বসে দেখে। বলে ও মা, ওইটা কালকে আমার দেখা হয়নি, কি হয়েছে বলো দিন? বলে শাশুড়ি সব বৌমার সাথে গল্প করছে, কি সুন্দর মিল, ঝগড়াঝাটি কমে গেছে, কি একটা উপকার হয়েছে। নইলে শাশুড়ি আর বৌমা ঝগড়া যখন হয়, হ্যাঁ, শাশুড়ি বৌমার মাথা চিবায় আর বৌমা শাশুড়ির মাথা চিবায়, বুঝতে পারেননি? আপনাদের দিকের বৌমার শাশুড়িগুলো খুব ভালো, শাশুড়ি যেটা খায় বৌমার গালে তুলে খাওয়ায়, আর বৌমা যেটা খায় শাশুড়ির গালে তুলে খাওয়ায়। এদিকের বৌমা শাশুড়িগুলো খুব ভালো, তাই তো বাপ? খুব ভালো। বলছে দেখুন, মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। তাই মন বাগানে, মন বাগানে লেখা আছে আই লাভ ইউ মদিনা। মন বাগানে লেখা আছে I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Madina, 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 I love you Madina.
I love you Madina.
দেখেছো? হ্যাঁ, কোনটা কোন লাল? আয় ভাই আয়, তাড়াতাড়ি আয়।
হ্যালো, লালটা না কালারটা? লালটা দুটোই তো দাও।
বসো, একে একে সব দেওয়া হবে, ঠিক আছে? চলো এবার যে কালামটি পরিবেশন করছি।